চিচিঙ্গা ভাজি চিংড়ি মাছ দিয়ে একটু ভিন্নভাবেই করে দেখাবো আজকে। চিচিঙ্গা বা রেখা বা কহি যাই বলেন, আমাদের শরীয়তপুরের ভাষায় কহি বলে, রেখা বলে, আবার চিচিঙ্গাও বলে। আজকে আমি ভিন্নভাবে ভিন্ন স্বাদের এই ভাজিটি করে দেখাবো। খুবই সিম্পল, বাট খেতে মজা হয়। সবাই তো চিচিঙ্গা ভাজি করে খান, আজকে একটু এভাবেই করে খেয়ে দেখবেন, খুব মজা হয় খেতে। আর এর স্বাদ অসাধারণ। আর এটা রান্না করতে কি কি লাগবে তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ইজিভাবে। এখানে আমি তিনটা বড় বড় রেখে নিয়েছি বা চিচিঙ্গা বলেন। এটাকে পাতলা করে একেবারে কেটে নিতে হবে। যত পাতলা করে কাটা যায় ততই ভালো। আর বাংলাদেশের চিচিঙ্গা অনেক সময় সিদ্ধ করে নিতে হয়, বাট আমেরিকাতে সিদ্ধ করতে হয় না, এগুলি অর্গানিক, একেবারে নরম হয়ে যায় অল্প সিদ্ধ করলেই। এজন্য আমি আর আজকে সিদ্ধ করব না। আর নিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও কেটে ক্লিন করে নিব। তো এখন একটা প্যান দিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল, আর দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচ কুচি, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ আর শুকনো মরিচ একটু ভেজে নিব। আর দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরা। আর এই ভাজিটার মেনই হচ্ছে কালো জিরা, কালো জিরাটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিলাম পিঙ্ক সল্ট। আমি সবসময় পিঙ্ক সল্ট খাই, তাই পিঙ্ক সল্ট দিয়ে রান্না করি। আপনারা যে কোনো লবণ দিতে পারেন, সমস্যা নেই। তবে এখন বাংলাদেশেও পিঙ্ক সল্ট অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায়। আমি বাংলাদেশে গেলে কারণ বাজার থেকেই অনেকগুলো করে কিনে নিয়ে যাই। এই তো উল্টে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর তার চাইতে বড় কথা, খাবারের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। খাবারের জিনিসটা সবসময় একটু ভালো অর্গানিক চেষ্টা করবেন খেতে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ক্লিন করে কেটে নিয়েছি। এটা ইচ্ছা করলে আপনারা ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন বা চিংড়ি মাছটা কেটেও নিতে পারেন। আমি আস্তই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। এখন একটু ভালো করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। এই তো পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন দিয়ে দিলাম কেটে ক্লিন করে রাখা চিচিঙ্গা। আর এটা খুব পাতলা করে কেটে নিয়েছি, আর একেবারেই কচি, কোনো বিচিও নেই দেখুন। আর যদি দেখেন যে এটা একটু কচি না শক্ত, তাহলে একটু ভাপ দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম কোকোনাট সুগার। আমি এখানে অর্গানিক কোকোনাট সুগার দিয়েছি, নারকেলের চিনি। আপনারা যে কোনো চিনি দিতে পারেন, বাট একটু চিনি দিতে হবে।
এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এখন এভাবে নেড়ে চেড়ে আমি ভাজিটা করে নিব। এটা আমি ঢেকে দেব না, কারণ ঢেকে দিলে ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে ভাজিটা একেবারে মজে গিয়েছে। আর এই চিচিঙ্গা থেকে যতটুকু পানি উঠেছে তাই দিয়ে এটা সিদ্ধ হয়ে গেছে, আর পানি ইউজ করতে হয়নি। এই তো আমার ভাজিটা শেষ পর্যায়ে এখন দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। এখন আবার ধনিয়া পাতা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিব। এই তো রেডি হয়ে গেল আমার চিচিঙ্গা বা রেখি ভাজি চিংড়ি মাছ দিয়ে। একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদের মাঝে মাঝে ট্রাই করতে হয়। অবশ্যই আপনারা এই ভাজিটা রেসিপিটা ট্রাই করবেন কালো জিরা দিয়ে, অসাধারণ হয় খেতে ইনশাআল্লাহ। তা কেমন হলো আমার এই সিম্পল রেখি ভাজি চিংড়ি মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।